আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রশংসা মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক তার রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আনকাবুত টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে একটি সংক্ষিপ্ত আলোচনার বিষয় নিয়ে এসেছি সেটা হচ্ছে বর্তমান যুব সমাজের অধপতনের কারণ। বর্তমান যুব সমাজের অধপতনের কারণের মধ্যে কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কারণ হচ্ছে, এক নম্বরের কারণ হচ্ছে পর্ণ ভিডিওতে আসক্ত হওয়া, দুই নম্বরের কারণ হচ্ছে অশ্লীল কাজের মধ্যে আসক্ত হওয়া, তিন নম্বরের কারণ হচ্ছে মাদক আসক্ত হওয়া এবং চার নম্বরের কারণ হচ্ছে অনলাইনে জুয়ার আসক্ত হওয়া। এই চারটি কারণের চারটি পয়েন্টের মধ্যে, এই চারটি পয়েন্টের মধ্যে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর বাইরেও যুব সমাজের অধপতনের অনেক কারণ আছে যেগুলো সংক্ষিপ্তভাবে বলার সুযোগ হবে না। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তিনটি, মানুষের যে জীবনযাত্রার যে স্বাভাবিক একটা গতি রয়েছে তার মধ্যে তিনটি কাল রয়েছে, শৈশবকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। এই তিনটি কালের মধ্যে শ্রেষ্ঠ কাল হচ্ছে যৌবনকাল, যেই কালটিকে আপনার ইসলামিক দৃষ্টিতেও মূল্যায়ন করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিরমিজির একটি হাদিস 5174 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। তার এক নম্বরের হচ্ছে সাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্যে পৌঁছানোর পূর্বে যৌবনকালকে তোমরা প্রাধান্য দাও। যখন বার্ধক্যে পৌঁছাবা, তো এখন তুমি যুবক আছো, এই যুবক কালকে প্রাধান্য দাও বার্ধক্যে পৌঁছানোর পূর্বে। তাহলে ইসলামিক দৃষ্টিতেও এই যৌবনকালটা একটা সর্বশ্রেষ্ঠ সময়। কিন্তু আজকে এই যে যৌবনকাল আমরা পেয়ে, এই যৌবনকালটা আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন দিক দিয়ে আমরা পার করে দিচ্ছি, যেটা আমরা মূল্যায়ন করছি না। অথচ একটা যুবক সবকিছু করতে পারে যেটা তার সম্ভব। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা বলতে চাচ্ছিলাম যে প্রথমত কোনো যুবক যখন শৈশব থেকে পার হয়ে আপনার যৌবনে পা দেয়, তখন সর্বপ্রথম সে মাদক আসক্ত হয় না, সর্বপ্রথম সে অনলাইনে জুয়ায় আসক্ত হয় না, সর্বপ্রথম সে অশ্লীল কাজে আসক্ত হয় না। সর্বপ্রথম যেটা আসক্ত হয়, বর্তমান সমাজে আমরা দেখছি যে সর্বপ্রথম যেটা আসক্ত হয় সেটা হচ্ছে পর্ণ সাইট, পর্ণ ভিডিও সাইট, এই পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া। তাহলে বর্তমান একটা ভয়ঙ্কর অবস্থা চলছে যে এই পর্ণগ্রাফি নিয়ে। এই পর্নোগ্রাফিকে আপনার প্রমোট করতে গিয়ে এই পর্ণগ্রাফি ইন্ডাস্ট্রির যে ব্যবসা, এটাতে তারা million million trillion trillion dollar তারা খরচ করছে এটাকে প্রমোট করার জন্য। কিন্তু আপনি এর মধ্যে আসক্ত হচ্ছেন।
আপনাকে আসক্ত করার জন্য। শুধুমাত্র আপনি আমি এর ভোক্তা হব, এর গ্রাহক হব, এই জন্যই তারা এটাতে এত টাকা খরচ করছে। তাহলে বুঝতে হবে যে সর্বপ্রথম শৈশব থেকে পার হয়ে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা এই পূর্ণ ভিডিওটা অতি সহজেই আমাদের হাতের নাগালে চলে আসে, যার জন্য আমরা এটাতে আসক্ত হয়ে যাচ্ছি। প্রথমত প্রথম দিন একটু দেখতেছি, পরের দিন আরো একটু দেখতেছি, তারপরের দিন আর একটু দেখতেছি। এইভাবে দেখতে দেখতে আমরা আষ্টে পৃষ্ঠে এর মধ্যে বাধা পড়ে গেছি। এটা এই যে পর্নোগ্রাফিতে কোটি কোটি টাকা তারা ইনভেস্ট করতেছে যে আমরা যাতে করে গ্রাহক হই, কিন্তু আপনার সমাজ, আপনার রাষ্ট্র কিংবা সরকার এক টাকাও খরচ করবে না যে যাতে করে আপনি এর থেকে বিরত থাকতে পারেন। কি করে আপনি এটার থেকে বিরত থাকবেন? এর জন্য কোনো টাকা পয়সা খরচ করা হয় না। খরচ করা হয় কি জন্য? আপনি যাতে করে এর মধ্যে আসক্ত হয়ে পড়েন, যাতে করে এর মধ্যে আপনি আষ্টে পৃষ্ঠে ভাবে বাধা পড়েন। কিন্তু আমরা এর মধ্যে বাধা পড়ে গেছি, এর মধ্যে আটকে গেছি। যদি আমরা এর মধ্যে আটকে যাই, বাধা পড়ে যাই, তাহলে সন্ত্রাস, মাদক আসক্ত এর ন্যায় বর্তমান যুব সমাজ যদি এই পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যায়, শুধুমাত্র পারিবারিক, ব্যক্তিগত, পারিবারিক কিংবা সামাজিক জীবনে এর প্রভাব পড়বে না, এর প্রভাব পড়বে আপনার স্বাভাবিক যে ইসলামী একটা চেতনা, ইসলামী একটা চিন্তা ভাবনা, ইসলামী একটা মনোভাব, এই ইসলামী মনোভাবকেও এই পর্নোগ্রাফি, পূর্ণ ভিডিওটাও আপনাকে এই ইসলামী চেতনা থেকে আপনাকে অনেক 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 দূরে ঠেলে দিবে, যেটা কল্পনাই করা যাবে না, যেটা আমরা কল্পনাই করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এর মধ্যে আমরা আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সূরাতুল বাকারা 168 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তানের দেখানো পথ তোমরা অনুসরণ করিও না। শয়তানের দেখানো পথ যদি তোমরা অনুসরণ করো তাহলে কি হবে? নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে শয়তানের একটা পথের মধ্যে একটা পথ, শয়তানের দেখানো পথের মধ্যে একটা পথ হচ্ছে এই যে পূর্ণ ভিডিও, পর্নোগ্রাফিতে আমরা আসক্ত হয়ে যাচ্ছি, এটা একটা শয়তানের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তার পরের আয়াতেই বলছেন, ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। নিশ্চয় শয়তান তোমাদেরকে আদেশ করে, শয়তান তোমাদেরকে নির্দেশ দেয় মন্দ কাজের এবং অশ্লীল কাজের, মন্দ কাজের এবং অশ্লীল কাজের নির্দেশ তোমাদেরকে শয়তান দেয়, এবং এমন নির্দেশ দেয় যে আল্লাহ সম্পর্কে তোমাদেরকে বলার জন্য, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, যে আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলো যা তোমরা জানো না, যাতে করে মানুষ ঈমান হারিয়ে ফেলে।
বিশেষ করে এই পর্ণ সাইটে যদি আসক্ত হয়ে যায়, তাহলে মানুষ সাধারণত মানুষের মেন্টালিটির সমস্যা হয়ে যায়, মানুষের বিবেক বুদ্ধিতে লোপ পেয়ে যায়, মানুষ চিন্তা করার বা চিন্তা ভাবনা করার কোনো মানুষের অপশন থাকে না এর মধ্যে যদি তারা আসক্ত হয়ে পড়ে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি বোঝাতে চাচ্ছি যে বর্তমান যুব সমাজে অধপতনের অতল তলে যাওয়ার একমাত্র কারণ, সবচেয়ে ভয়ঙ্কর কারণ যেটা, সেটা হচ্ছে পর্ণ সাইডে আসক্ত হওয়া, পর্ণ ভিডিওতে আসক্ত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই যে আমরা যেন পর্ণ সাইডে আসক্ত না হই, অশ্লীল কাজের দিকে আসক্ত না হই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একাধিক আয়াতে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, সফল কাম সেই মুমিনরাই সফল কাম হবে যারা তাদের নিজেদের লজ্জাস্থানের হেফাজত করতে পারবে। এবং হাদিস গ্রন্থেও অনেক অনেকভাবে সতর্ক করে দেওয়া আছে, যা সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে তুলে ধরা সম্ভব হচ্ছে না। তাহলে বুঝতে হবে, আমরা বুঝলাম যে বর্তমান যুব সমাজের অধপতনের অতল তলে যাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে পর্ণ সাইটে আসক্ত হওয়া। এই পর্ণ সাইটে যখন কোনো ব্যক্তি আসক্ত হয়, যখন কোনো যুবক আসক্ত হয়, তারপর থেকেই শুরু হয় ধাপে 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 অন্য অন্য পাপে যাওয়ার আপনার শুরু হয়ে যায়, রাস্তাগুলো উন্মুক্ত হয়ে যায়, একটার থেকে আরেকটা, একটার থেকে আরেকটা। যেমন আপনি পণ্যটা আসক্ত হয়ে গেলেন, এরপরে আপনার বর্তমান সায়েন্স যেটা বলছে যে আপনি যখন প্রতিনিয়ত পণ্য ভিডিওগুলো দেখেন, তখন আপনার ব্রেনটে একটা হরমোন নিঃসরিত হয়। আর এটা এমন ভাবে নিঃসরিত হয়, যখন আপনি দেখেন তখন থেকে নিয়ে কিছু সময়ের মধ্যে আপনার মাথায় শুধু এটাই চিন্তা ভাবনা হয়, এটারই পরিকল্পনা হয়। আপনি এর দিকে দেখতেছেন, ওর দিকে দেখতেছেন, আপনার চোখে যত মহিলা মানুষ আপনার চোখে সামনে চলে আসবে, আপনি দেখবেন তার লজ্জাস্থানের দিকে তাকানোর চেষ্টা করবেন, তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকানোর চেষ্টা করবেন। আপনার মেন্টালিটিরই এমন সমস্যা, মানে আপনার মেন্টালিটি বলতেছে, আপনার মাথায় আপনার ব্রেনটে যেন বলতেছে তুমি ওই দিকে দেখো। কেননা সে ব্যক্তি প্রতিনিয়তই এগুলো দেখতেছে, প্রতিনিয়তই এই, যার কারণে আস্তে আস্তে সে এর মধ্যে আসক্ত হয়ে পড়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, এই পণ্য সাইটে আসক্ত হওয়ার পরপরই আপনারা আমরা যুবকরা কি করছি, অন্যায় অশ্লীল কাজের দিকে ধাবিত হচ্ছি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শয়তান যেটা আদেশ আমাদেরকে করতেছে, এই শয়তানের আদেশ আমরা পালন করতেছি। এরপরে আসে যুবকদের এই যে অশ্লীল কাজের পরে যুবকরা আসে মাদক আসক্তের প্রতি। মাদক আসক্তের প্রতি আসার এর একমাত্র কারণ হচ্ছে অসৎ সঙ্গ।
যে যুবকের অসৎ সঙ্গ আছে, খারাপ ফ্রেন্ড আছে, আপনার যে ফ্রেন্ড গুলো নষ্ট ফ্রেন্ড, যে বন্ধু বান্ধব গুলো নষ্ট বন্ধু বান্ধব, এদের সঙ্গে মেলামেশার কারণেই প্রথমত আপনি এটা শুরু হয়, মাদক আসক্তি শুরু হয় সিগারেট থেকে, বিড়ি সিগারেট থেকে শুরু হয়। এর থেকে আস্তে আস্তে মাদকের পূর্ণ সাইডের মতোই আপনার এই মাদক আসক্তটাও আস্তে আস্তে বিড়ি সিগারেট থেকে শুরু হতে হতে আস্তে আস্তে ভেতরের দিকে চলে যায়। এরপর আসেন অনলাইন জুয়া। যুবকরা আসক্ত হয়েছে অনলাইন জুয়ার প্রতি। এই যে অনলাইন জুয়ার প্রতি আসক্ত হয়েছে, এটা একেবারে হাতের নাগালে, এটা একেবারে হাতের নাগালে। আর এর জন্য রাষ্ট্র কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ রাষ্ট্র আরো এইগুলো প্রমোট করতেছে। আপনার বিভিন্ন যে অ্যাপ আছে, বিভিন্ন যে মোবাইল ফোনের যে বিভিন্ন সাইট আছে, এই সাইটগুলোতে অ্যাড চলে আসে, আপনার অ্যাডভার্টাইজ করা হয় যাতে করে যুবকরা এর মধ্যে আসক্ত হয়ে যায়। আর আমরা এইভাবে আসক্ত হয়েও গেছি। যদি দেখা যায় যে আপনার সচরাচর কোনো জুয়ার আসর বসে, তাহলে পুলিশ গিয়ে সেখানে বাধা দেয় বা অন্যান্য বাহিনী গিয়ে সেখানে বাধা দেয়। কিন্তু আপনি অনলাইনে ঘরের মধ্যে বসে ঘরের মধ্যে জুয়া খেলছেন, এখানে কেউ এসে আপনাকে বাধা দেয় না। কত সহজ, কত ইজি এর মধ্যে আসক্ত হয়ে পড়া। আর আমরা এর মধ্যে আসক্ত হয়ে পড়ছি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই যে বিভিন্ন দিক, যে আমরা আমাদের যুব সমাজরা এই যে বিভিন্ন সাইটের মধ্যে বা বিভিন্ন এই দিকের মধ্যে আসক্ত হয়ে দিন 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 অধপতনের অতল তলে চলে যাচ্ছি। বিশ্বাস করেন, যদি আপনি আমি আমার মতো যুবকরা যদি আমরা ইচ্ছা না করি, তাহলে এখান থেকে ফিরে আসা কখনোই সম্ভব নয়। এখান থেকে ফিরে আসতে হলে শুধুমাত্র আমাদের চিন্তা চেতনাকে পরিবর্তন করতে হবে। যদি আপনি আপনার মেন্টালিটি পরিবর্তন না করতে পারেন, আপনার চিন্তা চেতনা না পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি এখান থেকে ফিরে আসবেন না, এখান থেকে ফিরে আসবেন না। আর এখান থেকে ফিরে আসার জন্য রাষ্ট্র, সমাজ আপনাকে কোনো সহযোগিতা করবে না, কোনো সহযোগিতা করবে না। শুধুমাত্র আপনাকেই আপনার জন্য সহযোগিতা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আনকাবুত টিভির পরবর্তী আলোচনার শোনার আহ্বান জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।